অস্ট্রেলিয়াকে হারিয়ে ২০২৩-২৫ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের শিরোপা নিজেদের করে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। তৃতীয় চক্র শেষ হওয়ার ৩ দিনের মধ্যেই আগামী ১৭ জুন শুরু হতে যাচ্ছে ২০২৫-২৭ চক্র, যা শুরু হতে যাচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার গল টেস্ট দিয়ে। নতুন আশা নিয়ে বাংলাদেশ দল মাঠে নামবে এই চক্রে। এবার টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে এটি প্রথম সিরিজ। ক্রিকেটের এই অভিজাত সংস্করণে বাংলাদেশ প্রায় ২৫ বছর পার করে দিলেও রেকর্ড ভালো নয়। তবে টেস্ট চ্যাম্পিয়নশিপ আসার পর থেকে বাংলাদেশের পারফরমেন্স ক্রমশ উন্নতির দিকে। চ্যাম্পিয়নশিপের আগামী চক্রে বাংলাদেশ কোন কোন দলের বিপক্ষে কবে কোথায় খেলবে দেখে নিই। টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম আসরে কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। এরপর দ্বিতীয় চক্রে নিউজিল্যান্ডের মাটিতে একটি টেস্ট জিতেছিল, যা কিনা টাইগারদের জন্য ঐতিহাসিক এক জয় ছিল। তবে সেই আসরে অবস্থান ছিল ৯। সদ্য সমাপ্ত তৃতীয় চক্রে বাংলাদেশ জিতেছে ৪টি ম্যাচ আর অবস্থান ৭। সব মিলিয়ে ৩১ টেস্ট থেকে বাংলাদেশ জিতেছে ৫ ম্যাচ, ড্র করেছে ২ ম্যাচ আর হেরেছে ২৪টি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আগের ৩ চক্রের মতো এবারও অংশ নিচ্ছে ৯ দল। প্রত্যেক দল খেলবে ৬টি করে সিরিজ, ৩টি নিজেদের মাঠে, ৩টি প্রতিপক্ষের মাঠে। পয়েন্ট সিস্টেমেও কোনো পরিবর্তন আসেনি। জিতলে ১২, ড্র করলে ৪, টাই করলে ৬ পয়েন্ট। তবে এবার ম্যাচের সংখ্যা গত দুবারের চেয়ে একটু বেড়েছে। ফাইনাল সহ মোট ম্যাচ হবে ৭১টি, সিরিজ ২৭টি। প্রত্যেক সিরিজে সর্বনিম্ন ২ ও সর্বোচ্চ ৫টি ম্যাচ হবে। এবার সবচেয়ে বেশি ২২ ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া, দ্বিতীয় সর্বোচ্চ ২১ ম্যাচ খেলবে ইংল্যান্ড। সবচেয়ে কম ১২টি করে ম্যাচ খেলবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা, যাদের সিরিজ দিয়ে শুরু হচ্ছে এবারের চক্র। ২০২৫ সালে বাংলাদেশ দলের টেস্ট সিরিজ এই একটি। নাজমুল মুশফিকদের ৫ সিরিজে ২০২৬ ও ২৭ সালে সব সিরিজে ২টি করে ম্যাচ। ২০২৬ সালে বাংলাদেশের প্রথম সিরিজ মার্চে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে। সেই বছরের আগস্টে দল যাবে অস্ট্রেলিয়ায়। ২০০৩ সালের পর অস্ট্রেলিয়ার মাটিতে সেটি হবে লাল সবুজের প্রতিনিধির প্রথম টেস্ট সিরিজ। এই চক্রে বাংলাদেশ ঘরের মাঠে দ্বিতীয় সিরিজে খেলবে ২০২৬ সালের অক্টোবরে খেলতে আসবে ওয়েস্ট ইন্ডিজ। পরের মাসে যাবে দক্ষিণ আফ্রিকা সফরে। বাংলাদেশের শেষ সিরিজ দেশের মাটিতেই। ২০২৭ সালে ফেব্রুয়ারিতে আসবে ইংল্যান্ড। ২০১৬ সালের পর এটি হবে ইংরেজদের বিপক্ষে প্রথম টেস্ট সিরিজ। অনুপ্রেরণা যোগানোর মতো খবর হলো ২০২৫-২৭ চক্রে বাংলাদেশ যে ৬ দলের বিপক্ষে খেলবে এর ৪টির বিপক্ষে সর্বশেষ সিরিজ হারেনি তারা। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ ড্র করেছে আর পাকিস্তানকে করেছে ধবল ধোলাই। সিরিজ হেরেছে শ্রীলঙ্কা আর বর্তমান চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকার কাছে। চতুর্থ চক্রের ফাইনালও লর্ডসে আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। ২০২৭ সালের জুনে হতে পারে শিরোপা নির্ধারণী ম্যাচ। টেস্ট চ্যাম্পিয়নশিপের ৩টি টুর্নামেন্টের ফাইনালই হয়েছে ইংল্যান্ডে। সাউদাম্পটনে ২০১৯-২১ চক্রের প্রথম ফাইনালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড। ২ বছর পর আবারও ফাইনালে ওঠে ভারত। লন্ডনের ওভালে ২০২৩ সালে এবার এশিয়ার দলটিকে কাঁদিয়েছে অস্ট্রেলিয়া। ২০১৯-২১, ২০২১-২৩ প্রথম দুই চক্রে বাংলাদেশ শেষ করেছিল ৯ নম্বরে থেকে। সেই তুলনায় ২০২৩-২৫ চক্রে বাংলাদেশের উন্নতি হয়েছে, অবস্থান সপ্তম। বাংলাদেশের উন্নতির মতো টেস্ট চ্যাম্পিয়নশিপ নতুন চ্যাম্পিয়ন হিসেবেও পেল দক্ষিণ আফ্রিকাকে। Hossain Arman, BDCricTime.